খেয়াল রাখবে হে, খেয়াল রাখবে হে, আবে হেক 20 সেপ্টেম্বর পরশুদিন শুক্রবার পুরুলিয়ায় কুড়মি জাতিক অধিকার আদায়ের খাতির বিশাল বড় কুড়মিক উমকনি করম আঝাট দেবে হাজার হাজার করম দহগি যাহেক তরাও পুরুলিয়া পৌঁছবে হে 20 সেপ্টেম্বর, কাল ছাড়া পরশু। পানি টাঙ্কিলে হাজার হাজার করম দহগি ডিএম অফিস পৌঁছতে আপন অধিকার আদায়েক আন্দোলনে পুরুলিয়া পানি টাঙ্কিলে হাজার হাজার করম দহগি পৌঁছতা ডিএম অফিসে আপন অধিকার আদায়েক আন্দোলনকে আরো জোরদার কেরেলাই সেই কুড়মিক উমকনি করম আঝাট দেবেলাই 20 সেপ্টেম্বর বেড়া দশটালে পুরুলিয়া সবাই পৌঁছবে হে। আদিবাসী কুর্মী সমাজের ডাকে আবে হেক 20 সেপ্টেম্বর কুড়মিক উমকনি করম আঝাট দেবেলাই পুরুলিয়া চালা। জোহার।